না, এই কটা দিয়ে আসি।
আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্য অন্য জাতির প্রতি রইল আন্তরিক ধন্যবাদ। এবং দেশ ও দেশের বাইরে থেকে আমাকে যারা কমেন্ট করেছেন যে গুরুজি প্রেমিক প্রেমিকা প্রেমিক প্রেমিকাকে নিজের কাছে আনার জন্য বা বাধ্য করার জন্য আমাকে একটা নকশা দেন। তো দেখেন, আমি আপনাদের মাঝে আজকে যে নকশাটা ভিডিও করে দিচ্ছি এটা পরীক্ষিত নকশা। তবে আপনারা যদি নিয়মভাবে করতে পারেন আপনারা কাজে সফল হবেন, তাতে কোনো সন্দেহ নাই। এবং এই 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 নকশা দিয়ে মিল মহব্বতের কাজ করতে পারবেন বা স্বামী স্ত্রীরও মিল থাকতে পারবে এবং প্রেমিক প্রেমিকাকে নিজের কাছেও আনিতে পারবে। তবে আপনারা এই এই নকশাটা বের করবেন, স্ক্রিনশট দিয়ে কয়টা নকশা বের করবেন আমি বলে দিচ্ছি, আর কোন কোন জায়গায় ব্যবহার করবেন। আপনারা যদি নিয়মভাবে কাজ করতে পারেন আপনারা কাজে সফল হবেন। এবং আমার থেকে যদি ব্যক্তিগত কোনো কাজ করে নিতে চান আমার বাড়িতে এসে, আমার বাড়ি খুলনা জেলা ডুমুরিয়া থানা চার নম্বর খনি ইউনিয়ন। আমার নাম গুরু রিয়াদ কবিরাজ। আর আমার সাথে আপনারটা যোগাযোগ করতে পারবেন। আমার এই মোবাইল নাম্বার আমি বলে দিচ্ছি, zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি, zero one nine seven eight পঁয়তাল্লিশ নব্বই পঁচাশি। তবে দেখেন, যারা কাজ করবেন আমার এই নকশা দিয়ে এবং কোন কোন জেলার থেকে কাজ করতেছেন আমাকে কমেন্টে জানাবেন। তাহলে এবারটা এবারটা আমি নিয়ম বলে দিই। আপনারটা কি করবেন, আপনারা তো লিখতে পারবেন না, স্ক্রিনশট দিয়ে একুশটি নকশা বার করবেন, একুশটি নকশা বার করবেন, একুশটি নকশা বের করবেন। বের করার পরে আপনারা এরপরে নাম লিখবেন, এরপরে নাম লিখবেন মেশকো জাফরান কালি দ্বারা।
যদি মিল করতে চান তাহলে সে কায়দা লিখবেন, আর যদি প্রেমিক প্রেমিকাকে কাছে আনতে চান তাহলে সে কায়দা লিখবেন। উভয় পক্ষে নাম লিখবেন। লিখে কি করবেন, একুশটে নকশায় একই নিকম নিয়মে লিখবেন। এবার এই দেখেন, একটি একটি নিজের সাথে, একটি নিজের হাতে, যদি যদি ছেলে হয় তাহলে ডান হাতে, মেয়ে হলে বাম হাতে। আর একটি নিজের বাড়ির আম গাছে ঝুলিয়ে দেবে তাবিজে পরে, আর একটি বড়ই গাছে ডুলবে, আর একটি তাল গাছে ঝুলিয়ে দেবে, আর একটি নদীতে দেবে। তাহলে গেল পাঁচটা, থাকলে ষোলোটা। এই ষোলোটা ষোলো দিন মেয়ের বাড়ির মুখ করে চামিনি ফুলের তেল দিয়ে চামিনি ফুলের তেল দিয়ে এই প্রদীপের মধ্যে ফেলাইয়ে পোড়াবে এবং যে মো মেয়ের বাড়ি সেই মো মুখ করে জ্বালাবে ষোলো দিন। দেখেন, আল্লাহ দয়াময় করলেই আপনাদের ষোলো দিনের ভিতরে আপনারা কাজে সাকসেস হবেন। তবে কে কে কত সময়ের মধ্যে আপনারা কাজে সফল হচ্ছেন আমাকে কমেন্টে জানাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তা বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আজকে যে নকশাটা দিচ্ছি এই নকশাটা গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কে কাজ করবে, তা না হলে পাঁচজনকে শেয়ার করে দিয়ে সে কাজ করবে। পাঁচজনকে শেয়ার করে দিয়ে যদি সে পাঁচজনকে শেয়ার করে দেয় তাহলে আর গুরুর অনুমতি দরকার নেই, গুরুর অনুমতি প্রদত্ত করা থাকলো। আর যদি না দেয় তাহলে গুরুর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবে এবং গুরুর কাছ থেকে ইজাজত নিয়ে কাজ করবে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা স্ক্রিনশট দিয়ে নেন।